আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NS Shahin ফিশিংয়ে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে নতুন একটি প্যাকেজ নিয়ে আসলাম। তো প্যাকেজে কী কী থাকছে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা বেশি বেশি করে লাইক আর কমেন্ট করবেন। তো পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আমি ভিডিওর শেষের দিকে আমি রেটটি বলে দেব যে প্যাকেজটির মূল্য কত। দেখতে পাচ্ছেন কী কী রয়েছে, তারপর আমি আবার ভালো করে দেখিয়ে দিব আপনাদেরকে যে এই প্যাকেজে কী কী রয়েছে। আর আপনাকে কোথা থেকে কমেন্ট করছেন অবশ্যই নাম ঠিকানা লিখে দিবেন। তো আমি প্রথমে আপনাদেরকে ছিপটি দেখাই, যে রডটি আছে, রডের রিং গেটগুলো দেখেন, সিরামিক্স রিং গাইড। এটি টেলিপাটনার একটি ছিপ, টেলিপাটনার নয় feet, made in Korea, Yangsang কোম্পানির। ইয়াংসাং কোম্পানির যে টেলিপাটনারটা আছে মেড ইন কোরিয়া, সেটা হচ্ছে এটা, নয় ফিটের একটি ছিপ। রিং গেটগুলো দেখেন, প্রত্যেকটা পার্ট আমি দেখিয়ে দিলাম। দেখেন এই জায়গাতে লেখা আছে ইয়াংসাং, দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে। এই যে এখানে লেখা আছে ইয়াংসাং কোম্পানি। আপনারা জানেন ইয়াংসাং কোম্পানির মাল খুব ভালো হয়ে থাকে। অবশ্যই যারা নিচ্ছেন যোগাযোগ করবেন। এই যে এখানে প্রোডাক্ট ডিটেলস লেখা আছে, মেড ইন কোরিয়া, ইয়াংসাং কোম্পানির নয় ফিটের একটি রড, দুশো সত্তর। আর আপনাদেরকে মেশিনটা দেখাচ্ছি আমি, তিন হাজার সিরিজের একটি মেশিন, মেটাল বডি, খুবই স্মুথ একটি মেশিন। আপনারা সুতা অনেক সুতা আর বেড়াতে প্রায় বিশ এম এম সুতা আসবে দুশো বিশ মিটার, আর আপনার পঁচিশ এম এম আসবে হইলে আপনার একশো সত্তর মিটার, আর তিরিশ এম এম দেড়শো মিটার। দেড়শো মিটার সুতাতে তিরিশ এম এম দোকান, তারপরে আপনার এটাতে তিনশো হাত সুতা হবে দেড়শো মিটারে, অনেক সুতা। তিন হাজার সিরিজের একটি মেশিন, বারো বল বিয়ারিংয়ের মেশিনটা, সম্পূর্ণটা মেটাল বডি। আপনার আপনারা বেলুগা, আপনারা জানেন বেলুগা খুবই একটি ভালো মানের সুতা, বেলুগা ইয়ার কোম্পানির বেলুগা সুতা, এটা তিরিশ এম এম, ছাব্বিশ আঠাশ, আপনারা যে যেটা নিতে চান নিতে পারবেন। খুবই শক্তিশালী একটা সুতা, রিং হবে না, আর দুইটা পাতা পাবেন আপনারা।
দুইটি পাতা। আর আপনাদের এফসি কোম্পানির মাছ ধরার যে পাউডারটা আছে এই একটা পাউডার। আর পাবেন আপনার চার কাটার এক সেট বড়শি, চার কাটার এক সেট বড়শি, ভালো মানের বড়শি। তারপরে আপনার তিন কাটা পাবেন এক সেট, তিন কাটা এক সেট। প্রত্যেকটা বড়শি সাইজ কিন্তু আলাদা আলাদা আছে। দুই কাটা এক সেট, এক সেট স্টপার, দুই কাটার এক সেট, এক সেট স্টপার, একটা সীসা, একটা সুইবেল তো থাকছে সাথে। তো আপনারা এই প্যাকেজটি যদি নিতে চান আমার কাছ থেকে ওই সময় সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো। আর প্যাকেজটির মূল্য নির্ধারণ করা হয়েছে দুই হাজার টাকা। খুবই অল্প দামে ভালো মানের মেশিন, দুই হাজার টাকা সম্পূর্ণ টোটাল প্যাকেজটি পাবেন আপনারা। আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনি নিচে যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।